আমাদের সম্মুখে কথা বলবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হজরতুল আল্লাম জনাব হজরত মাওলানা এনামুল হক সাহেব দামাত বারকাতুহুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের ওস্তাদ, তিনি একদিকে কোরআনের বাংলাদেশের নাম করা একজন শ্রেষ্ঠ কারিতে রূপান্তরিত হয়েছেন, একজন ভালো হাফেজ, আমি শুনেছি একজন ভালো আলেমও, আমি শুনেছি একজন ভালো ওয়ায়েজও, বক্তাও তিনি। বলেন আলহামদুলিল্লাহ। একাধিক গুণে গুণান্বিত। আল্লাহ পাক যেন তার গুণকে আরও বাড়িয়ে দেন, তার মর্যাদাকে বৃদ্ধি করেন, তার প্রতিষ্ঠানকে আল্লাহ যেন কবুল করেন। আপনারা কেমন আছেন? রাত তো অনেক, প্রায় 11:30। এরপরও আলোচনা শোনার ইচ্ছা বাসনা আছে? মাশাআল্লাহ। আমাদের সামনে তো আলোচনা হয়ে গেল। মাগরিবের পর থেকে নিয়ে আমরা অনেক গান শুনলাম, অনেক মজাও পেলাম, ঠিক না? আনন্দ পেলাম। এই প্রোগ্রামে আসতে পেরে, আপনাদের সাথে শরিক হতে পেরে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। প্রথমেই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। এটা একটি জান্নাতের বাগান। কোরআনের বাগান মানেই জান্নাতের বাগান। সেই জান্নাতের ফুলগুলি হচ্ছেন আপনারা। এই ফুলের মধ্যে আল্লাহ পাক নিয়ে এসেছেন, এজন্য লাখো কোটি শুকরিয়া মহান রবের দরবারে। আজকে আলোচনা নয়, রাত অনেক হয়েছে, মূলত শুভেচ্ছা বিনিময় করার জন্যই মাইক হাতে নিয়েছি। আলোচনা করব না, শুধু এতটুকুন বলবো যে আপনারা যারা কোরআন শিখতেছেন, আপনারা হচ্ছেন আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে মূল্যবান দামি সৃষ্টি। আল্লাহ পাক মানুষকে গোটা সৃষ্টির ভিতরে আশরাফুল মখলুকাত, সবচাইতে সেরা সৃষ্টি করে সৃষ্টি করেছেন। আর এই সেরা সৃষ্টির মানুষের মধ্যে আবার সবচাইতে সেরা সৃষ্টি হচ্ছে যারা কোরআন শেখে। এটা আমাদের নবীর ভাষায় খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয় এরাই জমিনের মধ্যে সবচাইতে উত্তম, সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে মর্যাদাবান। অতএব সেই মর্যাদার মানুষগুলি হচ্ছেন আপনারা। এ পৃথিবীতে আলেমদেরকে অনেকে ছোট করে দেখে, কিন্তু যারা আলেম, আমরা যারা কোরআন পড়ি, কোরআনের পথে চলার চেষ্টা করি, তারা যদি কোরআনকে বুঝি, কোরআনের মূল্যটা যদি বুঝি, তাহলে যারা আমাদেরকে নাক সিটকায়, হুজুরদেরকে নাক সিটকায়, মাদ্রাসার এই তালেবে এলেমদেরকে নাক সিটকায়, বরং তাদের প্রতি আমাদের তিরস্কার আসে, তাদের জন্য আফসোস হয় যে আসলে তারা কতটা নাদান, তারা বুঝলো না যে সবচাইতে আল্লাহর জমিনের শ্রেষ্ঠ মূল্যবান বান্দাগুলি কারা, ঠিক না?
এটা হলো যারা কোরআনকে ধারণ করে তারাই সবচাইতে শ্রেষ্ঠ। কিন্তু যারা বোঝে না তারাই দুনিয়া নিয়ে মেতে আছে। দুনিয়ার রং তামাশায়, দুনিয়ার ভোগ বিলাস, দুনিয়ার আরামায়েশ, দুনিয়ার মজা নিয়ে তারা মেতে আছে আর মনে করে কি যে আমরা সবচাইতে শ্রেষ্ঠ, আমরা সবচাইতে ভালো আছি। কিন্তু আল্লাহ কোরআন এবং আল্লাহ রসুলের বাণী দিয়ে আমরা বুঝি আকাশ এবং জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষগুলি হচ্ছে আল্লাহর বান্দাদের মধ্যে যারা কোরআন শেখে, ঠিক না? এই কোরআন সবচাইতে বড় দামি জিনিস। এই কোরআন তো আল্লাহ পাক পাহাড়ের উপরে নাজিল করতে চাইছিলেন, পাহাড় কি গ্রহণ করেছে? করে নাই। জমিন গ্রহণ করেনি, করেছে মানুষ। এত দামি জিনিস, এত ভারী জিনিস। সুতরাং সেই কোরআনকে যারা বহন করে তাদের চাইতে দামি, তাদের চাইতে শ্রেষ্ঠ, মর্যাদাবান আর কি কেউ হতে পারে? পারে না। এখান থেকেই বোঝা যায় কোরআন হচ্ছে আল্লাহ পাকের কালাম, স্বয়ং আল্লাহর কথাগুলি। কোরআনুল কারীম কার কথা? আল্লাহর কথামালা, আল্লাহর কথাগুলি। আল্লাহ হচ্ছেন গোটা সৃষ্টি জগতের মালিক, সেই মহান রাজাধিরাজ, মহান বাদশাহ আল্লাহ রব্বুল আলামিনের সেই কথাগুলি আমরা শ্রবণ করি, আমরা বরণ করি, আমরা ধারণ করি, ঠিক না? এবং এই কোরআনকে যারা বক্ষে ধারণ করে তারা কত বড় সৌভাগ্যবান। আপনারা যেহেতু কোরআন পড়তেছেন এই জন্য কোরআন নিয়েই দুই একটি কথা বলে শেষ করব। আল্লাহ পাক কোরআনুল কারীমে দেখেন একটি আয়াত আছে, সূরা হেজের 9 নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন এই কোরআন আমি নাজিল করেছি আর এই কোরআন সংরক্ষণের দায়িত্ব আমার। তা আল্লাহ দায়িত্ব নিলেন কোরআন সংরক্ষণের, কিন্তু এই দায়িত্ব কিভাবে আল্লাহ পালন করছেন? তার বান্দাদের সিনার মধ্যে ধারণ করানোর মাধ্যমে আল্লাহ এটাকে হেফাজত করছেন, এটাকে রক্ষা করছেন। এটা কত বড় সৌভাগ্যবান যারা কোরআন শেখে, কোরআনকে ধারণ করে, কোরআনকে হেফজ করে, কোরআনকে সিনার মধ্যে নিয়ে চলাচল করে। এখান থেকেই বোঝা উচিত যে আল্লাহ দায়িত্ব নিয়েছেন, আমার মাধ্যমে আল্লাহ দায়িত্ব পালন করছেন। যে আল্লাহ তার আমার এই নগণ্য বান্দার সিনার মধ্যে কোরআনকে ঢুকাই দিয়া আল্লাহ পাক কোরআনকে হেফাজত করছেন। তার এই মূল্যবান বাণী, মূল্যবান কালাম, এটা বিরাট জিনিস। এই জন্য অল্প কথায় এই কোরআনের দামি কথা শেষ করা যাবে না। রাত অনেক, আমি আর কথা বাড়াবো না। আমরা যারা এই কোরআন ধারণ করছি তারা যেন কোরআনের উপরে আজীবন থাকতে পারি, এই ছাত্র জীবন থেকে এই নিয়ত করে আমাদের সামনে আগাতে হবে, ঠিক আছে? নইলে দেখা যাবে ছাত্রগিরি শেষ, এরপরে যখন কর্মজীবনে চলে আসব তখন আর কোরআন ওই সিনার মধ্যে থাকলেও থাকতে পারে, অনেকে তো ভুলেও যায়, কিন্তু সিনার মধ্যে থাকলেও আমলে থাকে না, চরিত্রে থাকে না, কাজে কর্মে থাকে না, তখন কোরআনের বিরুদ্ধে আমরা চলে যাই। এটা যেন না হয়, তখন এর জন্য বড় বদনসিব হয়ে যাবে। এই জন্য কোরআন শুধু মুখস্থ করা নয়, ছাত্র জীবন থেকে ধারণ করতে হবে। আল্লাহ পাকের এই মহান বাণী, বিরাট জিনিস, যেটা লাউহে মাহফুজের মতন সম্মানিত ফটকে লেখা ছিল, সেই বাণীটা আল্লাহ পাক আমার মাধ্যমে ধারণ করাচ্ছেন। আমি যেন তার মান, তার মর্যাদা, সম্মান এটা বজায় রেখে যেন আমি জীবন চলতে পারি, এই নিয়ত থাকতে হবে। এটা আশাবাদ ব্যক্ত করে আজকে এই মাদ্রাসার সফলতা কামনা করছি। এসেই দেখছি যে সফলতা আল্লাহ পাক দান করেছেন, আলহামদুলিল্লাহ। কারণ মাত্র আমার যে অল্প কয়েকদিনের পরিচয়, আমি চিনি অনেক আগে থাকতে, কিন্তু অল্প কয়েকদিনের পরিচয় আমার সাথে যে হৃদ্যতা তৈরি হয়েছে, আল্লাহ পাক যেন এই হৃদ্যতাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়, বলুন আমিন। এই হৃদ্যতা আমার মিতা, যেটি মিতা হিসাবেই বলেছেন এনামুল হাসান সাদি, আমার নাম এনামুল হক। এই মাত্র আমি যেটা শুনলাম যে মাত্র 3 বছরের বাগান এটি, 3 বছরে ঢাকা শহরে অসংখ্য মাদ্রাসায় যাওয়ার সুযোগ হয়েছে। 3 বছর না, 10 বছর 15 বছরে এরকম বাগান কেউ সাজাতে পারেনি, কিন্তু এই 3 বছরে আল্লাহ পাক তার মাধ্যমে সাজিয়েছেন। এটা বিরাট ব্যাপার। সামনে এটাকে আরও সুন্দর হবে, আরও বৃদ্ধি হবে, আরও সফল হবে, এটা আমরা কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন দান করেন, বলুন আমিন। আমি তার একটু আগে সিঁড়ি থেকে নামার সময় বলতেছিলাম যে তার যে যোগ্যতা, তার যে কোয়ালিটি, আসলে আমি শুধুমাত্র মিডিয়ায় একটু প্রোগ্রাম করি, এটা যে কেউ করতে পারে, এটা কোনো বাহাদুরি না। আমার নামে যেটা বলা হচ্ছে এটা অনেক কথা বাড়িয়ে বলা হচ্ছে, হয়তো মহাব্বতের কারণে বলেছেন, আমি এর মোটেই যোগ্য না, কিন্তু তিনি কিন্তু আসলে যোগ্য মানুষ, আপনাদের ওস্তাদ। তিনি একদিকে কোরআনের বাংলাদেশের নাম করা একজন শ্রেষ্ঠ কারিতে রূপান্তরিত হয়েছেন, একজন ভালো হাফেজ, আমি শুনেছি একজন ভালো আলেমও, আমি শুনেছি একজন ভালো ওয়ায়েজও, বক্তাও তিনি। বলেন আলহামদুলিল্লাহ। একাধিক গুণে গুণান্বিত। আল্লাহ পাক যেন তার গুণকে আরও বাড়িয়ে দেন, তার মর্যাদাকে বৃদ্ধি করেন, তার প্রতিষ্ঠানকে আল্লাহ যেন কবুল করেন, নিয়তকে সহি রাখেন, তার খেদমতগুলি এখলাসের সাথে, তাকওয়ার সাথে আল্লাহ যেন জান্নাতের জন্য কবুল করে নেন। এই দোয়া করে যারা উপস্থিত হয়েছেন সকলের নেক হায়াত কামনা করে, যারা আসাতাজা একরাম উপস্থিত হয়েছেন তাদের জন্য দোয়া করে তাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।